আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি প্রশ্নপত্র নিয়ে, এবং এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো আমরা শুরু করার আগে দুইটা কথা। নাম্বার এক হচ্ছে আমাদের এই চ্যানেলটা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য, এবং দুই নম্বর হচ্ছে তোমরা যদি পরীক্ষার আগের রাতে প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র, সাজেশনগুলো পেতে চাও তাহলে এই ভিডিওর কমেন্টে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাও। তো আমরা শুরু করব। আমরা হচ্ছে সবগুলোর উত্তর সহ দেখে নেব, সিকিউ এমসিকিউ যা আছে সব কিছুর উত্তর সহ। যেমন আমি এই পাশে দেখাচ্ছি বর্তমানে এমসিকিউ এর উত্তরগুলো আমরা পড়বো এবং এমসিকিউ এর উত্তর সহ পড়বো। প্রথমে আমরা এক নম্বর প্রশ্নের দিকে তাকাই। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ পুনর্গঠিত হয় 1948 সালে কত তারিখে? তো একের অ্যান্সার হবে ক, অর্থাৎ 2রা মার্চ, ক হবে অ্যান্সার। এরপর দেখো 21শে ফেব্রুয়ারি 140 ধারা জারি করা হয় কেন? তো এখানে অ্যান্সার হবে হচ্ছে দেখো মিছিল বন্ধ করতে, সভা সমাবেশ বন্ধ করতে, ভাষা আন্দোলন বন্ধ করতে। অবশ্যই তেনোটাই সঠিক, অর্থাৎ ঘ হবে অ্যান্সার। এরপর দেখো তিনে বলছে যে 1971 সালের 10 এপ্রিল কতজন সেক্টর কমান্ডার নিযুক্ত করা হয়? তো তিনের অ্যান্সার হবে ঘ, অর্থাৎ 11 জন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের পর সর্বাধিক অবদান রাখে কোন দেশ? তো এখানে অ্যান্সার হবে রাশিয়া। গ্রহের মূল বৈশিষ্ট্য কি কি? নিজস্ব আলো নেই, নিজস্ব তাপ নেই, মহাকর্ষ বল নেই। তো পাঁচের অ্যান্সার মূলত 1 ও 2 হবে, অর্থাৎ নিজস্ব আলো নেই এবং নিজস্ব কোনো তাপ নেই, বাট এই যে মহাকর্ষ বল কিন্তু আছে। এরপর দেখো 6 নম্বরে কি বলছে যে অশ্বমণ্ডলের গভীরতা কত কিলোমিটার? তো আমাদের ছয়ের অ্যান্সার কি হবে? দেখো এই পাশে দেওয়া আছে, ছয়ের অ্যান্সার হবে হচ্ছে খ নম্বর, অর্থাৎ 30 থেকে 64 কিলোমিটার হচ্ছে অশ্বমণ্ডল। এরপর দেখো নেপালে বর্ষাকাল সংঘটিত হয় কখন? তো সাতের অ্যান্সার হবে ক, অর্থাৎ জুন সেপ্টেম্বর। উদ্দীপকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। জনাব কামাল সম্প্রতি একটি দেশে বেড়াতে যায়, সেখানে সে জানতে পারে দেশটিতে দুটি শাখায় মৌসুমী বায়ু প্রবেশ করে এবং সেপ্টেম্বর পর্যন্ত বর্ষাকাল। কামাল সাহেবের ভ্রমণকৃত দেশ তাহলে কোনটা? তো তোমরা অবশ্যই বইয়ে পড়েছো, এটা হচ্ছে ভারত। এরপরে দেখো কামালের নিজ দেশে ও বেড়াতে যাওয়া দেশের জলবায়ুর মধ্যে কি কি সম্পর্ক বা পার্থক্য আছে? মৌসুমী বায়ুর প্রভাব লক্ষণীয়, সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, শীত ও গ্রীষ্মের তীব্রতা একই। তো নয়ের ক্ষেত্রে আমরা অ্যান্সার করব ক, অর্থাৎ মৌসুমী বায়ুর প্রভাব এবং সূর্যরশ্মি লম্বভাবে কিরণ। এরপর দেখো 10-এ বলছে যে কর্ণফুলী নদী কোন শহরের খুব নিকট দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে? তো 10-এর অ্যান্সার হবে খ, অর্থাৎ চট্টগ্রাম। এরপর আমরা 11 নম্বরের দিকে তাকাই। আগে আমাদের এইখানে একটা চিত্র দিছে, এই চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মানচিত্র এবং এ হচ্ছে ঠিক এইখানের জায়গাটাকে নির্দেশ করছে। বলছে যে এ চিহ্নিত স্থানের প্রবাহিত বাংলাদেশের নদীটির নাম কি? তো ওইখানে প্রবাহিত বাংলাদেশের নদী হচ্ছে আমাদের মেঘনা নদী। 12-তে বলছে যে উক্ত নদী গুরুত্বপূর্ণ অবদান রাখছে কোন ক্ষেত্রে? তো 12 অ্যান্সার হবে গ, অর্থাৎ 2 ও 3, মৎস্য সম্পদ আহরণে, যোগাযোগ ব্যবস্থায়। এরপর দেখো 13-তে বলছে যে একটি রাষ্ট্র গঠিত হতে কতজন জনসংখ্যার দরকার? তো 13 নম্বর অ্যান্সারটার ক্ষেত্রে আমরা এই পাশে দেখি, 13 অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ অনির্দিষ্ট। আচ্ছা, এরপর দেখো 14-তে বলছে যে কোনো দেশের অধিকাংশ আইনি প্রথা থেকে এসেছে কোন দেশের? তো এটা হচ্ছে আমাদের ব্রিটেনের। এরপর দেখো সংসদীয় সরকার ব্যবস্থায় রাষ্ট্রের নিয়মতান্ত্রিক প্রধান কে? তো এখানে অ্যান্সার হবে রাষ্ট্রপতি। আচ্ছা, এরপর দেখো 16 আমাদের বলছে কি বাংলাদেশে শাসন বিভাগ নিয়ন্ত্রণ হয় কোনটি দ্বারা? তো 16-র অ্যান্সারটা আমরা এই পাশে দেখে নেই, অ্যান্সার হবে ঘ, অর্থাৎ জাতীয় সংসদ। গণতন্ত্রের সকল ক্ষমতার উৎস কে? সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। এরপর দেখো গণতন্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক বিষয় কি? তো 18 অ্যান্সার হবে ক, অর্থাৎ নির্বাচন। এরপর দেখো বাংলাদেশের জাতিসংঘের কোন ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছে? তো 19-এর অ্যান্সার হবে খ, শান্তিরক্ষা মিশন। কোন দেশের ব্যস্ততম সড়কের নাম বাংলাদেশ সড়ক? তো 20-এর অ্যান্সার হবে ক, অর্থাৎ আইভরি কোস্ট। তো এই হচ্ছে আমাদের 20টা গেল। এরপরে আমরা 21 থেকে আবার শুরু করব। তো 21-এর ক্ষেত্রে আগে আমাদের উদ্দীপক দিছে যে গাজীপুর জেলার বকুলপুর গ্রামে তানভীর লক্ষ্য করলেন কতিপয় লোক কি বনের গাছ কেটে নিয়ে যাচ্ছে। তানভীর গ্রামের লোকজনকে সহায়তা গাছ কাটার সঙ্গে জড়িত লোকদের ধরে পুলিশের হাতে তুলে দেন। এখন তানভীরের কাজটি জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধের কোন ধরনের উদ্যোগ? তো আমাদের 21-এর অ্যান্সারটা এই পাশে দেখো তোমরা, অ্যান্সার হবে গ, অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের সমষ্টিগত উদ্যোগ। এরপরে দেখো উক্ত উদ্যোগটি গ্রহণের ফলে কি কি হতে পারে? তো এখানে দেখো জাতীয় সম্পদ অবশ্যই রক্ষা পাবে এবং হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন ঘটবে, বাট কর্মসংস্থান সৃষ্টি হওয়ার এটা হবে না। তো 1 ও 2 অর্থাৎ গ হবে। এরপরে দেখো মধ্য আয়ের দেশগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? তো মধ্য আয়ের দেশগুলোকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এরপর দেখো যেটা হচ্ছে কি উচ্চ মধ্য এবং একটা হচ্ছে নিম্ন মধ্য। এরপর দেখো কৃষি কোনটির উপর নির্ভরশীল? তো 24-এর অ্যান্সার হবে ক, অর্থাৎ প্রকৃতির উপর নির্ভরশীল। কর রাজস্ব কোনটি? তো 25-এর অ্যান্সার হবে খ, রেজিস্ট্রেশন, এটা হচ্ছে একটা কর রাজস্ব। এরপর দেখো প্রতিরক্ষা খাতে সরকারের ব্যয়ের অন্যতম খাত হওয়ার কারণ কি? প্রতিরক্ষা খাত কি সরকারের ব্যয়ের অন্যতম খাত, এটা হওয়ার কারণগুলো কি কি? তো দেখো আমাদের 26-এর ক্ষেত্রে 1 নম্বর হচ্ছে বেতন ভাতা প্রদান, এরপরে হচ্ছে কি যুদ্ধের অস্ত্রশস্ত্র ক্রয়, এগুলাই কিন্তু সরকারের ব্যয়ের খাত। তো এখানে 2 নম্বরটা হবে না, যুদ্ধ পরিচালনা ক্ষেত্র হবে না, তো এখানে হচ্ছে খ। এরপরে দেখো 27-এ বলছে যে শহরের চাকরিজীবীদের মধ্যে কোন ধরনের পরিবার দেখা যায়? তো চাকরিজীবীদের মধ্যে হচ্ছে নয়াবাস পরিবার বেশি দেখা যায়। এরপর দেখো ঘর বাড়ি, রাস্তাঘাট, আচার আচরণ কোন পরিবেশের অন্তর্গত? তো ঘর বাড়ি, রাস্তাঘাট, এরপরে কি আচার আচরণ, এগুলো হচ্ছে সাংস্কৃতিক পরিবেশের অন্তর্গত। জনসংখ্যার ঘনত্ব সামাজিক পরিবর্তনের কোন ধরনের উপাদান? তো জনসংখ্যার যে ঘনত্ব এটা হচ্ছে মূলত জৈবিক উপাদান। এরপরে বলছে যে কুসংস্কার মুক্ত থাকতে সাহায্য করে কোনটা? অ্যান্সার হবে ক, অর্থাৎ শিক্ষা। তো এই হচ্ছে আমাদের 30টা এমসিকিউ। এখন আমরা হচ্ছে বাকি যে সংক্ষিপ্ত এবং সৃজনশীলগুলো আছে এগুলো দেখে নেব।
ওকে, সো দেখো এখন হচ্ছে আমরা তোমাদের সংক্ষিপ্তগুলো একটু দেখি। এখানে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই 15টার মধ্যে যে কোনো 10টার উত্তর করলে 20 মার্ক তোমরা পেয়ে যাবা। তো 15টা আমি এগুলোর উত্তর বলবো না, বাট এগুলোর উত্তর অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের গাইডে পেয়ে যাবে, যে কোনো গাইড থাকলেই হবে। তো দেখো যেমন 1 নম্বরে বলছে যে তমদ্দুন মজলিস সম্পর্কে কি জানো সংক্ষেপে লেখো, এবং এগুলো বই পড়লেও তোমরা পেয়ে যাবে। মুক্তিযুদ্ধের নারীদের ভূমিকা কেমন, সৌর কলঙ্ক কাকে বলে, দক্ষিণ পূর্বাঞ্চলে পাহাড় সমূহের উচ্চতা কেমন, তাপ বিদ্যুৎ কিভাবে উৎপাদিত হয় ব্যাখ্যা করো। তো এই 5টা। এরপরে দেখো আমাদের 6 বলছে যে ম্যাকাইভারের মতে রাষ্ট্র কি, এরপরে কি বলছে বলো তো, এখানে দেয়া যাচ্ছে না ভালোভাবে, সরকার কার কাছে জবাবদিহি করতে বাধ্য। এরপরে বলছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বলতে কি বোঝায়, বিতর্ক সভা কি সংক্ষেপে লেখো, জাতীয় সম্পদ সংরক্ষণের দুটি উপায় লেখো, অর্থনৈতিক নির্দেশক বলতে কি বোঝায়। এরপরে দেখো সরকার প্রগতিশীল হারে আয়কর আদায় করে কেন ব্যাখ্যা করো, পরিবারের প্রকারভেদ সম্পর্কে সংক্ষেপে লেখো, শহরগুলোতে একাধিক সংস্কৃতির মিশ্রণ ঘটে কিভাবে এবং সামাজিক নৈরাজ্য প্রতিরোধে গৃহীত পদক্ষেপগুলো লেখো। এই হচ্ছে 15টা আমাদের শর্ট কোশ্চেন, এগুলো তোমরা পেয়ে যাবে অবশ্যই। তো এগুলোর একটু তোমরা গাইডে দেখে নিও। এখন হচ্ছে আমরা 8টা সিকিউ দেখবো এবং 5টা উত্তর করতে হবে আমাদের। যেমন আমরা যদি 1 নম্বর সিকিউটার দিকে বাইরে একটু তাকাই, এখানে বলছে যে 1961 সালে আসামের কি বলছে শিলচর শহরে বাংলাকে রাষ্ট্রভাষার দাবির আন্দোলনে এক তরুণী সহ 11 জন নিহত হয়। কথা হচ্ছে ভাই আমরা কিভাবে পাবো এই কোশ্চেনটা, তোমরা তোমাদের হচ্ছে গাইডে যাবা, গাইডে যাওয়ার পরে এই নির্দিষ্ট অধ্যায়ে গিয়ে তোমাকে যেটা করতে হবে এই উদ্দীপক খুঁজতে হবে কোথায় আছে 1961 সালের আসামের শিলচর শহরে। তো এই উদ্দীপক যখনই খুঁজে পাবা একবার মিলে যাবে, কারণ এগুলো হচ্ছে বোর্ডের প্রশ্ন। ওকে, আচ্ছা এরপর 2 নম্বর কি, এই যে শামীমের শহরটি 20 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 170 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত। তো এটা হচ্ছে তোমাদের সৌরজগৎ যে অধ্যায়টা আছে সেখানে যেতে হবে, যাওয়ার পরে এইখানে এই উদ্দীপকটা খুঁজবে, এমনি পেয়ে যাবা। এরপর দেখো 3 নম্বরে যে ঘটনা 1 আছে, ঘটনা 2 আছে। ঘটনা 1-এ হচ্ছে রফিক ক নদীর তীরে বসবাস করে, আর ঘটনা 2-এ হচ্ছে মিস্টার আমজাদ সোনাপুর ইউনিয়নের চেয়ারম্যান। তো এটা হচ্ছে তোমাদের কোন অধ্যায় অবশ্যই তোমরা একটু দেখে নিও। এরপরে হচ্ছে দেখো আরেকটা প্রশ্ন, ও আমি হচ্ছে বলেও দেবো এগুলোর উত্তর কোথায় পাবে, লেকচার গাইড লাগবে সেক্ষেত্রে। আবিরের পিতা সরকারি একটি দপ্তরে কর্মরত। এরপরে পাশে এইরকম কিছু দেওয়া আছে, অসমতা হ্রাস, নিরাপদ পানি পয়নিষ্কাশন, জেন্ডার সমস্যা, ক্ষুধা নিবৃত্তি, সেইভাবে দেওয়া আছে আর কি। এরপরে দেখো 6 নম্বর দেখতে পাচ্ছ, 7, এরপরে হচ্ছে আমাদের 8 নম্বর সর্বশেষ সিকিউ। আর এগুলোর উত্তরও দেখো ভাইয়া, এই যে সংক্ষিপ্তগুলোর পৃষ্ঠা উল্লেখ করা আছে, এটা হচ্ছে তোমাদের লেকচার গাইড লাগবে। যেমন 1 নম্বর সংক্ষিপ্তর উত্তর পেতে গেলে 20 পৃষ্ঠার 5 নং দেখতে হবে। তো এখানে লেকচারের সবগুলো দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। যেমন 1 নম্বর সিকিউয়ের জন্য তোমরা লেকচার গাইডের 37 পৃষ্ঠার 11 নং সিকিউটা দেখে নাও এইভাবে। ওকে, সো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। কেমন লাগলো ক্লাসটি জানিয়ে দিও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।